ফের শুভেন্দু অধিকারী জেলার সমবায় সমিতিতে আবার ধাক্কা। বিয়াল্লিশটি আসনের মধ্যে বিয়াল্লিশটিতে জয়লাভ তৃণমূল কংগ্রেসের সমাপ্তি প্রার্থীদের। সবুজ আবির মেখে বিজয় উল্লাস। পূর্ব মেদিনীপুর কাথিক দারিয়াপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাকিপুর সমবায় নির্বাচন তৃণমূল কংগ্রেসের নিষ্কর জয়লাভ। বিয়াল্লিশটি আসনের মধ্যে বিয়াল্লিশটি তৃণমূল জয়লাভ। শুভেন্দুর গড়ে ধরা সাই বিজেপির সমাপ্তি প্রার্থীরা। এই সমবায় সমিতিতে প্রায় দু হাজার ভোটার। টানটান উত্তেজনার মধ্যে দিয়ে ভোট পর্ব শেষ হয়। ওই বিধানসভার বিজেপি জয়লাভ করেছে। প্রভাব খাটানো থেকে শুরু করে ভোট লুট করার চেষ্টা চালিয়েছিল বিজেপি। সবকিছু রুখে দিয়ে এমনভাবে জয়লাভ এসেছে বলে তৃণমূল দাবি। দিকে দিকে সমবায় সমিতির জয়লাভের ফলে বিজেপির পরপর খিয়াসনু হচ্ছে বলে তৃণমূল কংগ্রেসের দাবি। যদিও এই অভিযোগ মানতে নারাজ বিজেপি। তৃণমূল ব্যাপক সন্ত্রাস চালায় এবং ভয়ভীতি প্রদর্শন করে বিজেপি সমর্থিত অধিকাংশ প্রার্থীদের নমিনেশনের প্রত্যাহার করিয়েছে। দেশপ্রাণ ব্লকের দারিয়াপুর অঞ্চলের বাকিপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ডেলিগেট নির্বাচন বিজেপির ধরাশায়ী করে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সমাপ্তি প্রার্থীদের ডেলিগেট নির্বাচিত করল।
দারিয়াপুর অঞ্চলের এই বাকিপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতিকে সামনে রেখে দারিয়াপুর অঞ্চলের মানুষ যেভাবে আমাদেরকে আশীর্বাদ করলেন, বিয়াল্লিশটি ডেলিগেট আসনে বিয়াল্লিশটি তৃণমূল কংগ্রেসকে উপহার দিয়েছেন, এটা আমাদের অনেক বড় জয়। এই জয় মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে আমরা উৎসর্গ করছি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নই সম্ভব হয়েছে আমাদের প্যানেলের সবকটা প্রার্থীকে জয়যুক্ত করার ক্ষেত্রে আমাদের সুনিশ্চিত হয়েছে।
সমস্ত গণতান্ত্রিকভাবে এখানে ভোট হয়নি, আগে জোর করে নমিনেশন উইথড্র করিয়েছে, নমিনেশন করতে দেয়নি, তাই খণ্ডিত নির্বাচন এবং শাসক দলের পক্ষে সমবায় সমিতি যেভাবে রায় যায় এটাও তাই ঘটেছে।